ঈদ মোবারক। আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছি আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। আগামী জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা, জানালেন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে হবে নির্বাচন। ত্যাগের মহিমায় যুক্তরাষ্ট্র জুড়ে ঈদুল আজহা উদযাপিত, মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া। আবারও গণমাধ্যমের সামনে হাজির ওবায়দুল কাদের, জানালেন ফিরতে চান দেশে, চলছে awamileague এর পুনর্গঠনের কাজ। প্রকাশ্যে চলছে ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের বিরোধ, টেসলা শেয়ারে ধস নামার পরই ট্রাম্পের অভিশংসন চাইলেন মাস্ক। ফেসবুক স্ট্যাটাস দিয়ে নতুন বিতর্কে উস্কে দিলেন তামিম ইকবাল, তাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS. শুক্রবার সন্ধ্যা সাতটায় পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে তিনি এই ভাষণ দেন। প্রধান উপদেষ্টা বলেন, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ। তিনি জানান, চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। উৎসাহ, উদ্দীপনা আর ত্যাগের মহিমায় নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে উদযাপিত হল মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। চমৎকার আবহাওয়ায় কোথাও মসজিদে এবং কোথাও খোলা আকাশের নিচে পার্কে, সড়কে অনুষ্ঠিত হয়েছে ঈদের জামাতগুলো। হাজারো মানুষের উপস্থিতিতে প্রবাসে ঈদ উদযাপন করেছেন বাংলাদেশি কমিউনিটি সহ বিভিন্ন কমিউনিটির মুসলিমরা। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও আনন্দ উৎসবের মধ্য দিয়ে পবিত্র ঈদ উল আজহা উদযাপন করেছেন যুক্তরাষ্ট্রের মুসলিমরা। সুষ্ঠু ও সুন্দরভাবে ঈদের নামাজ আদায়ের জন্য বিভিন্ন মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে সর্বত্রই নেওয়া হয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। একই সঙ্গে নিউ ইয়র্ক সিটি প্রশাসনের বিশেষ নিরাপত্তা লক্ষণীয় ছিল। ঈদের নামাজ আদায়ের স্থানগুলিতে আশেপাশে রাস্তা ফ্রি গাড়ি পার্কিং এর ব্যবস্থা থাকায় দূর দূরান্ত থেকে এসে শত শত ধর্মপ্রাণ মুসল্লি পরিবারের সদস্যদের নিয়ে ঈদের নামাজ আদায় করেন।
নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে প্রতিষ্ঠিত ও পরিচালিত নিউ ইয়র্কের অন্যতম বড় মসজিদ এবং ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান জ্যামাইকা মুসলিম সেন্টারের উদ্যোগে হয়েছে ঈদের সবচেয়ে বড় জামাত। ঈদের জামাত শেষে অনুষ্ঠিত বিশেষ মোনাজাতে মুসলিম উম্মাহ সহ দেশ ও জাতির মঙ্গল ও সমৃদ্ধি কামনা করা হয়। নিজেদের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়াতে কোলাকুলি করেছেন অনেকেই।
Find the wallet, please bring it to our stage. One of our Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar. We are expressing the glory of Allah. من الخاسرين. ربنا فاغفر لنا وارحمهما كل مكان. اللهم انصر إخواننا في غزة. اللهم انصر إخواننا.
পবিত্র ঈদ উল আজহার শিক্ষা সবার মাঝে যেন ছড়িয়ে পড়ে এমন কথাই বললেন নিউ ইয়র্কের পরিচিত মুখ BANGLADESH সোসাইটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শাহনওয়াজ।
জামাত মুসলিম সেন্টারের আয়োজিত এই মাঠে সম্পন্ন করলাম। এখন মোনাজাত শেষ করে আমার নামাজ শেষ করেছি। আমরা সারা পৃথিবীর মুসলিমের জন্য, সারা পৃথিবীর সমস্ত ধর্মের শান্তির জন্য হুজুর দোয়া করেছেন। আমরা চাই সৌহার্দ্যপূর্ণভাবে আমরা থাকতে।
কুরবানির ত্যাগ এবং মহিমায় প্রত্যেকে যেন উদ্ভাসিত হতে পারেন এমন আহ্বান জানালেন অনেকেই।
মহান আল্লাহ দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে ঈদের সালাতুল ঈদের জামাত আদায় করার সুযোগ দিয়েছেন।
দেশে প্রবাসের সকল মুসলমান ভাইদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা।
আল্লাহর কাছে অশেষ রহম রহমত এবং সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহা শুভেচ্ছা, ঈদ মোবারক।
জামাইকা মুসলিম সেন্টার থেকে প্রায় আমরা বিশ হাজার লোকের আয়োজন করছি এবং আমরা সবাই সাকসেসফুল এবং আমাদের সবাই দোয়া করবেন। সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য আমার শুভেচ্ছা রইল, ঈদের শুভেচ্ছা।
ঈদগাহে এসেছিলেন বিভিন্ন জনপ্রতিনিধিরা। তারা ত্যাগের মহিমা ও ইসলামের ভ্রাতৃত্ববোধ নিয়ে কথা বলেন।
And I celebrate you and support you. I also want to acknowledge that these are challenging times.
Saturday is the beginning of early voting. Alhamdulillah, there are one million Muslims in New York City. two hundred thousand of us are registered as Democrats.
That have been left behind for a long time. Those days are over. That being said, may you have a peaceful prayer. Eid Mubarak.
Bangladeshi অধ্যুষিত জ্যাকসন হাইটসেও ছিল বিশেষ ঈদের জামাত। এ সময় কুরবানি ত্যাগ ও নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধের বার্তা ছড়িয়েছেন অন্যরা।
তথা আমাদের জেবির ভাইস প্রেসিডেন্ট জেদ আলম নবী ভাইকে তার সব বক্তব্য দেওয়ার জন্য। এরপরে আমাদের
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
We need, we have a black Afri- we have an African mayor, we have a white mayor, we need a brown mayor right now for New York City.
অনেক সাহায্য করেছে বলে আজকে আমরা ব্যবসায়ী।
এদিকে ধর্মীয় ভাবগাম্ভীর্যে নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকা, জ্যাকসন হাইটস, এলমহার্স্ট ও উডসাইড এবং ব্রঙ্কসের পার্কচেস্টার এবং ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ড এলাকায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
নিউ ইয়র্ক ছাড়াও যুক্তরাষ্ট্রের New Jersey, Connecticut, Massachusetts, Virginia, Maryland, Florida, মিশিগানের বিভিন্ন মসজিদ ও খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এসব এলাকায় বাংলাদেশিরা একে অন্যের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। যুক্তরাষ্ট্রে উন্মুক্ত স্থানে পশু জবাইয়ের নিয়ম না থাকায় প্রতি বছরের মতো বিভিন্ন গ্রোসারির মাধ্যমে পশু কোরবানি দিয়েছেন বাংলাদেশিরা। Sourav Imam, I B T V, New York. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। বক্তব্যে তিনি ঘোষণা করেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টার বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, নির্বাচনের যে কোনো সময় ঘোষণা করা হয়েছে তা জাতির প্রত্যাশা পূরণ হয়নি। সালাউদ্দিন আহমেদ বলেন, দীর্ঘদিন ধরে পঞ্চাশের বেশি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। সেই বিষয়টি আমলে না নিয়ে এমন সময় নির্বাচনের সময় ঘোষণা করেছে যে সে সময় পাবলিক পরীক্ষা থাকে, আবহাওয়া ঠিক থাকে না। এছাড়াও ফেব্রুয়ারির ষোলো, সতেরো অথবা আঠারো তারিখের দিকে রমজান মাস শুরু হবে। bnp র এই নেতা বলেন, এপ্রিলের প্রথমার্ধে যদি নির্বাচন করতে হয় তাহলে পাঁচচল্লিশ দিন যে সময়সীমা লাগে তফসিলি ঘোষণার পর থেকে নির্বাচন পর্যন্ত সেটি রমজানের মধ্যেই ক্যাম্পেইন করতে হবে। এটি একটি অযৌক্তিক ধারণা। নয় মাস আত্মগোপনে থাকার পর ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসছেন awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি বাংলায়। সেখানে জানিয়েছেন, সরকার পতনের পর কি চিন্তা করছিলেন তারা, কিভাবে পালিয়েছিলেন এবং ক্ষমা চাইবেন কিনা, এসব প্রশ্নের সোজা সাপটা উত্তর দিয়েছেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের পর বিবিসি বাংলায় দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন ওবায়দুল কাদের। তুলে ধরেছেন চার আগস্ট রাতে তাদের অবস্থান কি ছিল, সরকার পতনের আভাস আগেই পেয়েছিলেন কিনা, এমনকি তিনি আসলে কখন বুঝলেন যে এখন গা ঢাকা দিতে হবে। এসব প্রশ্নের খোলামেলা উত্তর দিয়েছেন ওবায়দুল কাদের। বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে কাদের এখনও BANGLADESH এ কার্যত নিষিদ্ধ awamileague এর সাধারণ সম্পাদক থাকার কথা দাবি করেছেন। বর্তমানে তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন, সেখান থেকে মুখ খুলেছেন তিনি। জানিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানে awamileague এর শাসনের পতনের তিন মাস তিনি বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত তিন মাস পর গত বছরের নভেম্বরে তিনি নিরাপদে দেশ ছেড়ে গেছেন। ওবায়দুল কাদের বলেছেন, তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাবেন তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যেও আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন তিনি। একই সঙ্গে তিনি বলেছেন, তাদের সরকারের পতনের আন্দোলনে গণ উত্থান বলা সঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। অথচ শেখ হাসিনার শাসনের পতনের আগের দিন পর্যন্ত প্রায় প্রতিদিনই সংবাদ সম্মেলন করে দল ও সরকারের পক্ষে বক্তব্য তুলে ধরতেন ওবায়দুল কাদের। আন্দোলন দমনে awamileague ছাত্রলীগকে মাঠে নামানোর প্রশ্নে তিনি বলেন, সে সময়ের বক্তব্য উত্তেজনা বাড়িয়েছিল বলে অভিযোগ রয়েছে। awamileague এর ভেতরেও তাকে ঘিরেছিল নানা আলোচনা সমালোচনা।
তার মতে, সরকার পতনের আভাস আগেই পেয়েছিলেন, তবে এটা নিয়ে নানা জনের নানা অভিমত ছিল। এটা আসলে কী ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে সেটা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারপরে সিভিল ব্যুরোক্রেসি, পার্টির এমপি, মিনিস্টার অনেকেই ছিলেন। এ ধরনের বিষয়ে আলোচনা হয়েছিল। তবে একেবারেই পাঁচই আগস্টে যেভাবে একটা বিস্ফোরণের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, অন্তত অর্গানাইজড ওয়েতে সেটা সেভাবে চিন্তা করা হয়নি। তিনি মনে করেন, ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি। তার কথায় গোয়েন্দাদের ঘাটতির বিষয় এসেছে। I B T V U S A, New York.
পাঁচ আগস্ট যে সরকার পতন হয়ে যাবে তা কোনোভাবে আন্দাজ করতে পারেনি awamileague এর শীর্ষ নেতারা। তবে তারা আঁচ করতে পারছিলেন যে দেশের রাজনৈতিক বড় ধরনের পরিবর্তন আসছে। এই জন্য অবশ্য গোয়েন্দা সংস্থার উপর দায় চাপিয়েছেন ওবায়দুল কাদের। তিনি বিবিসি বাংলার কাছে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন চার আগস্ট রাতের বৈঠকের কথা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশ ছাড়ার মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তখন বলা হচ্ছিল, ছাত্র জনতা যেভাবে ঢাকামুখী হচ্ছে তাতে গণভবন ঘেরাও করতে তাদের সময় লাগবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট। আর এই পঁয়তাল্লিশ মিনিটই দেশ ছাড়ার জন্য সময় পাবেন। এরপর তড়িঘড়ি লাগেজ গুছিয়ে হেলিকপ্টারে ভারতে চলে যান শেখ হাসিনা। চেয়েছিলেন ক্ষমতা ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ রেকর্ড করে যেতে, সেটারও সময় পাননি। কেন আরও আগ থেকে গোয়েন্দা সংস্থা পরিস্থিতি এমন হবে আঁচ করতে পারেনি তা নিয়ে বিবিসি বাংলায় দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন ওবায়দুল কাদের। তিনি বলেছেন, পাঁচ আগস্ট খুবই পরিকল্পিত এবং সুসজ্জিতভাবে বিস্ফোরণের মতো তাদের পতন ঘটানো হয়েছে। এ বিষয়ে একেবারে আঁচ করতে পারেননি এবং সেভাবে চিন্তা করা হয়নি। তিনি মনে করেন, ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি। তার কথায় গোয়েন্দাদের ঘাটতির বিষয় এসেছে। বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে কাদের এখনও BANGLADESH এ কার্যত নিষিদ্ধ awamileague এর সাধারণ সম্পাদক থাকার কথা দাবি করেছেন। বর্তমানে তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন। সেখান থেকেই মুখ খুলেছেন তিনি। জানিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানে awamileague এর শাসনের পতনের তিন মাস তিনি বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত তিন মাস পর গত বছরের নভেম্বরে তিনি নিরাপদে দেশ ছেড়ে গেছেন। তার মতে, সরকার পতনের আভাস আগেই পেয়েছিলেন, তবে এটা নিয়ে নানা জনের নানান অভিমত ছিল। এটা আসলে কী ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে সেটা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারপরে সিভিল ব্যুরোক্রেসি, পার্টির এমপি, মিনিস্টার অনেকেই ছিলেন। এ ধরনের বিষয়ে আলোচনা হয়েছিল। তবে একেবারে পাঁচই আগস্টে যেভাবে একটা বিস্ফোরণের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, অত্যন্ত অর্গানাইজড ওয়েতে, সেটা সেভাবে চিন্তা করা হয়নি। তিনি মনে করেন, ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি। তার কথায় গোয়েন্দাদের ঘাটতির বিষয় এসেছে। I B T V U S A, New York.
নগর ভবন কোনো উপদেষ্টা কিংবা প্রশাসক বসতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন bnp নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, প্রয়োজনে বিগত কাউন্সিলর এবং শিক্ষা প্রতিষ্ঠানদের নিয়ে বিপ্লবী নগর কাউন্সিলর সিটি কর্পোরেশন কার্যক্রম পরিচালনা করা হবে। শুক্রবার দুপুরে রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। ইশরাক বলেন, এখানে নির্বাচিত এবং সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসেবে এসেছি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আবার ঈদের দিন যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন তাদের সাথে মাঠে থাকবো আমি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি বলেন, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে। এই পরিষদের আওতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্য। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাগযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হলো। এর মধ্যে মার্কিন সরকারের ওপর ভর করা ইলন মাস্কের যেসব ব্যবসা রয়েছে সেগুলো নিয়ে তাকে হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এসব ব্যবসাকে মাস্কের স্পেস এক্স কর্মসূচির প্রাণ বলা চলে। ট্রাম্প যদি সত্যি তার সরকারকে মাস্কের বিরুদ্ধে লেলিয়ে দেন, তাহলে এই টেক বিলিয়নারের চিন্তিত হওয়ার কারণ আছে বলে মনে করা হচ্ছে। এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবার পাল্টা পদক্ষেপ নিয়েছে আফ্রিকার দেশ চাদ। দেশটির সাময়িকভাবে বন্ধ করে দিল যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভিসা প্রদান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি বারোটি দেশের নাগরিকদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করে, যার মধ্যে রয়েছে চাঁদও। এবার থাকছে খেলার সংবাদ। কিছু মানুষ পিছু নিয়েছেন এবং ভাবমূর্তি নষ্ট করছেন, চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন তামিম ইকবাল। তাদের প্রতি দেশের সাবেক অধিনায়কের বার্তা, কখনো আপনাদের সঙ্গে হাত মেলাবো না। কোনো ঘটনা প্রেক্ষিতে বা কেন হঠাৎ আমার বার্তা তা সুনির্দিষ্ট করে বলেননি তামিম। তবে দু হাজার তেইশ বিশ্বকাপ ব্যর্থতায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনের নানা অংশ সংবাদ মাধ্যমে ফাঁস হওয়ার প্রেক্ষিতেই এমন কথা বলছেন তিনি বলে ধারণা। তামিম এই ইস্যুতে নিজের অবস্থান পরিষ্কার করছেন। শুক্রবার নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি জোরালো বার্তা দিয়ে আবারও আলোচনায় এসেছেন তামিম। পোস্টে তামিম বলেন, আমি আপনাদের সঙ্গে কখনো হাত মেলাবো না যা আমার পিছু নিয়েছেন, আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, আমাকে হাত করার জন্য সেই মানুষগুলি বলছে আমি কখনো আপনাদের সাথে হাত মেলাবো না। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। আগামী জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা, জানালেন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে হবে নির্বাচন। ত্যাগের মহিমায় যুক্তরাষ্ট্র জুড়ে ঈদুল আজহা উদযাপিত, মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া।
আবারও গণমাধ্যমের সামনে হাজির ওবায়দুল কাদের, জানালেন ফিরতে চান দেশে, চলছে awamileague এর পুনর্গঠনের কাজ। প্রকাশ্যে চলছে ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের বিরোধ। টেসলা শেয়ারে ধস নামার পরই ট্রাম্পের অভিশংসন চাইলেন মাস্ক। ফেসবুক স্ট্যাটাস দিয়ে নতুন বিতর্কে উসকে দিলেন তামিম ইকবাল, তাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ। শেষ করছি আজকের IBTV USA এর prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।